নদিয়ার রাজবংশের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, এই নামটি এলে মনে আসে গোপাল ভাঁড়ের কৌতুক, সাধক রামপ্রসাদ সেনের শ্যামা সঙ্গীত এবং মধ্যযুগে অন্যতম শ্রেষ্ঠ কাব্য অন্নদামঙ্গলের কথা। বাঙালি সংস্কৃতির এক স্বর্ণযুগের পৃষ্ঠপোষক ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। কিন্তু ইতিহাসে যখন তার বিচার হয়, তখন তার নামের পাশে যোগ হয় এক বিতর্কিত তকমা, বিশ্বাসঘাতক বা দেশদ্রোহী। কেন, কি এমন করেছিলেন তিনি? 1757 সালে পলাশীর যুদ্ধে সেই বিশ্বাসঘাতকতার ছায়া আজও তাকে তাড়া করে। তিনি কি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিলেন? যদি মিলিয়ে থাকেন, তবে এর নেপথ্যে তার কি উদ্দেশ্য ছিল? নিছক কি ক্ষমতা এবং পুরস্কারের লোভ, নাকি হিন্দু ধর্মরক্ষার এক কঠিন কৌশল ছিল তার? এই প্রশ্নগুলো আজও প্রাসঙ্গিক। মজার বিষয় হলো, প্রায় 300 বছর আগের সেই ইতিহাসটি শুধুমাত্র বইয়ের পাতায় সীমাবদ্ধ নেই। 2024 সালের রাজনীতিতেও তার বংশধরেরা এই ঐতিহাসিক বিতর্কে মুখোমুখি হয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের উত্থান, তার সাংস্কৃতিক অবদান এবং কেন তাকে বিশ্বাসঘাতক বলা হয়, এই সমস্ত জটিল দিক নিয়ে গভীর বিশ্লেষণ করব, যা আপনাকে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের চরিত্র নিয়ে ভাবতে বাধ্য করাবে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন KrishnaNagar রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের বংশধর এবং তার পিতার নাম ছিল রঘুরাম রায়। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় 1728 সালে নদিয়ার সিংহাসনে বসেন এবং 1783 সাল পর্যন্ত তিনি রাজত্ব করেন। তার ক্ষমতা লাভের প্রক্রিয়াটি ছিল বংশগত উত্তরাধিকারের মধ্যে দিয়ে, কিন্তু সে ক্ষমতা ধরে রাখা ছিল এক অত্যন্ত কঠিন রাজনৈতিক চ্যালেঞ্জের অংশ। কারণ অষ্টাদশ শতকের প্রথমার্ধে যখন মোগল সাম্রাজ্যের কেন্দ্রীয় ক্ষমতা ভেঙে পড়তে শুরু করে, তখন বাংলার নবাবেরা স্বাধীন শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করছিলেন। কৃষ্ণচন্দ্র রায় ঠিক এমনই এক অস্থির সময় তার রাজ্যের দায়িত্ব নেন। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন একজন উচ্চশিক্ষিত শাসক। তিনি বাংলা, সংস্কৃত এবং ফার্সি ভাষায় সমান পারদর্শী ছিলেন। সঙ্গীত ও অস্ত্রবিদ্যায় তার দক্ষতা ছিল, যা তাকে এক বহুমুখী চরিত্র প্রদান করে। তবে তাকে ঐতিহাসিকের চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ করে তোলে তার রাজনৈতিক দূরদৃষ্টি এবং গভীর কূটনৈতিক দৃষ্টি। তিনি খুব তাড়াতাড়ি উপলব্ধি করতে পেরেছিলেন যে মোগল সাম্রাজ্য ভেঙে যেতে শুরু করেছে এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার পরবর্তী উদীয়মান শক্তি। এছাড়া নবাবী শাসনের অধীনে কৃষ্ণচন্দ্র রায়ের জীবন খুব একটা সহজ ছিল না। তিনি বাংলার নবাবের কাছে একজন সামান্য জমিদার হিসেবে খাজনা দিতে বাধ্য ছিলেন। কিন্তু নবাবের এই রাজস্ব নীতি অত্যন্ত কঠোর ছিল। এই কঠোরতার চূড়ান্ত ফলস্বরূপ 1754 সালে তিনি নবাব আলীবর্দী খাঁয়ের কাছে রাজকর সময় মতো দিতে না পারায় কারাবন্দী হন। একজন আঞ্চলিক রাজার এই ধরনের অপমান ও বন্দিদশা তাকে নবাবের শাসনের প্রতি তীব্রভাবে বিদ্বেষী করে তোলে, প্রমাণ করে যে 1757 সালে ইংরেজদের পক্ষ নেওয়া নিছক বিশ্বাসঘাতকতা ছিল না, বরং নিজের জমিদারি, সার্বভৌমত্ব এবং ব্যক্তিগত মুক্তির জন্য একটি বাস্তববাদী রাজনৈতিক কৌশল ছিল। নবাব সিরাজদৌল্লা যখন কঠোর রাজস্ব নীতি অনুসরণ করেন, তখন রাজা কৃষ্ণচন্দ্র রায়ের কাছে নিজের অস্তিত্ব রক্ষার জন্য ইংরেজদের সাথে বন্ধুত্ব করা অপরিহার্য বলে মনে হয়। কৃষ্ণচন্দ্রের রাজনৈতিক জীবন যতই বিতর্কিত হোক না কেন, তার সাংস্কৃতিক অবদান তাকে চিরস্মরণীয় করে রেখেছে। তার শাসনকালকে অনেক ঐতিহাসিক বাঙালি সংস্কৃতির নবজাগরণের যুগ বলে মনে করে। তিনি শুধুমাত্র একজন শাসক নন, তিনি ছিলেন একজন নিষ্ঠাবান হিন্দু এবং শিল্প সাহিত্যের এক বিশাল পৃষ্ঠপোষক। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার খ্যাতি ছিল কিংবদন্তি। তার রাজসভা অলঙ্কৃত করতে পুরাণ বিশারদ পণ্ডিত গদাধর তর্কালঙ্কার, সংস্কৃত পণ্ডিত কালিদাস সিদ্ধান্ত, বাণেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি এবং হরিরাম তর্ক সিদ্ধান্তের মতো পণ্ডিতগণ। সাধক কবি রামপ্রসাদ সেন প্রথমে তার কাছ থেকে মাসোহারা ও পরে জমি দান পেয়ে শ্যামাসঙ্গীত চর্চার জন্য সহায়তা পেয়েছিলেন। কথিত আছে, দেবী অন্নপূর্ণার স্বপ্নাদেশ অনুযায়ী ভারতচন্দ্র তার শ্রেষ্ঠ কাব্য অন্নদামঙ্গল রচনা করেন। এই কাব্যের একটি অংশ ছিল মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের ইতিহাস ও প্রতাপাদিত্যকে পরাজিত করার কাহিনী, যা তার রাজবংশের মহিমাকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। রাজা কৃষ্ণচন্দ্র তার আমলে বাংলা ও নবদ্বীপে সংস্কৃত চর্চার জন্য ব্যাপক অর্থ ব্যয় করেছিলেন। তিনি প্রচুর টোল চতুষ্পতি স্থাপন করেন এবং সেগুলোর ব্যয়ভার বহনের জন্য করমুক্ত ভূসম্পত্তি তিনি দান করেন। সংস্কৃত বিষয়ে উচ্চশিক্ষার জন্য যারা নদিয়ায় আসতেন, সেই বিদেশি ছাত্রদের জন্য তিনি মাসে 200 টাকা মাসোহারা দেওয়ারও ব্যবস্থা করেছিলেন। এছাড়া বাংলায় তিনিই প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন এবং 1762 সালে নদিয়া জেলার শিবনিবাসে একটি বৃহৎ শিব মন্দির নির্মাণ করেন। এই সমস্ত কাজ বজায় রাখতে বিপুল সম্পদের প্রয়োজন ছিল। এই অর্থনৈতিক নিরাপত্তা এসেছিল তার রাজনৈতিক কৌশল এবং ইংরেজদের সাথে মিত্রতা করে পাওয়া স্থিতাবস্থার ফলস্বরূপ। রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করে তিনি নিজের শাসনকে সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয়ে মুড়ে দিতে সক্ষম হয়েছিলেন, যা তার বৈধতা অনেকগুণ বাড়িয়ে তুলেছিল। কিন্তু বাংলার জন্য এত কিছু করার পরেও কেন তিনি বিশ্বাসঘাতক?
রাজা কৃষ্ণচন্দ্রের জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায় হল 1757 সালে পলাশীর যুদ্ধে তার ভূমিকা। এই সিদ্ধান্তের কারণে তিনি ইতিহাসে বিশ্বাসঘাতক উপাধি লাভ করেন। আসলে রাজা কৃষ্ণচন্দ্র উপলব্ধি করেছিলেন যে মোগল সাম্রাজ্যের পতন অনিবার্য এবং ইংরেজদের উত্থান শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই একজন কূটকৌশলী হিসাবে তিনি নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে উদীয়মান শক্তি ইংরেজদের পক্ষ নেওয়ার সিদ্ধান্ত নেন। আসলে নবাব সিরাজদৌল্লার পতনের জন্য যে ষড়যন্ত্র হয়েছিল তাতে কৃষ্ণচন্দ্র রায়, মীরজাফর, জগৎ শেঠ এবং উমিচাঁদের মতো প্রভাবশালী ব্যক্তিরা ক্লাইভের সাথে হাত মেলান। কৃষ্ণচন্দ্র ইংরেজদের সাথে মিত্রতা করেন এবং নবাবের পতনকে ত্বরান্বিত করেন। এটি নিঃসন্দেহে নবাবের প্রতি তার চরম বিশ্বাসঘাতকতা ছিল, যা ভারতে ব্রিটিশ শাসনের পথ প্রশস্ত করেছিল। কিন্তু এই বিশ্বাসঘাতকতার পেছনে কিছু যুক্তি বা কারণ ছিল। কৃষ্ণচন্দ্রের বংশধরেরা দাবি করেন যে তিনি সিরাজদৌল্লার অত্যাচার থেকে নিজের রাজ্য এবং সনাতন ধর্মকে রক্ষা করতে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। এখানে অত্যাচার শব্দটি মূলত নবাবের কঠোর রাজস্ব নীতিকে ইঙ্গিত করে, যার ফলে তিনি আলীবর্দী খাঁয়ের আমলে কারাবন্দী হয়েছিলেন। সুতরাং কৃষ্ণচন্দ্রের কাছে এই সিদ্ধান্ত ছিল বৃহত্তর জাতীয় আনুগত্যের পরিবর্তে আঞ্চলিক ক্ষমতা প্রতিষ্ঠা এবং রাজবংশকে বাঁচিয়ে রাখার এক ঐতিহাসিক পদক্ষেপ। আর ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে তাদের হয়ে পক্ষপাত করার জন্য তিনি পুরস্কারও পেয়েছিলেন। ইংরেজরা তাকে মহারাজা উপাধিতে ভূষিত করে এবং উপহার হিসেবে 5টি কামান দেয়। কিন্তু এই রাজনৈতিক নির্ভরতার মূল্য তাকে পরবর্তীকালে আরও তীব্রভাবে দিতে হয়। যখন মীরজাফরকে সরিয়ে মীর কাসিম নবাব হন, তখন রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করা হয় এবং মৃত্যুদণ্ড তাকে দেওয়া হয়। তবে ইংরেজদের সহায়তায় তিনি মুক্তি লাভ করেন। এই ঘটনা চূড়ান্তভাবে প্রমাণ করে যে রাজা কৃষ্ণচন্দ্র সেই সময়ে নবাবের শক্তির চোখে কতটা মারাত্মক শত্রু হয়ে উঠেছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজনৈতিক অংশ হয়ে উঠেছিলেন। তিনি নিজের জমিদারি ও জীবন বাঁচাতে ঔপনিবেশিক শক্তির বশ্যতা স্বীকার করেছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় নিঃসন্দেহে ইতিহাসের এক দ্বৈত সত্তার অধিকারী। তাকে শুধুমাত্র বিশ্বাসঘাতক বা সাংস্কৃতিক নায়ক হিসেবে দেখা সম্ভব নয়। তার জীবন ছিল রাজনৈতিক কৌশল, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং সাংস্কৃতিক দায়বদ্ধতার এক জটিল মিশ্রণ। একদিকে তিনি ছিলেন বাংলা সাহিত্য সঙ্গীত ও জ্ঞানের এক মহৎ পৃষ্ঠপোষক, যিনি নবদ্বীপে সংস্কৃতি চর্চার কেন্দ্র গড়ে তুলেছিলেন। এর জন্য গোপাল ভাঁড়ের মতো কাল্পনিক চরিত্রের মাধ্যমে তিনি আজও হাসির রাজা হিসেবে বেঁচে আছেন। অন্যদিকে তিনি ছিলেন সেই কৌশলবিদ যিনি মোগল সাম্রাজ্যের পতনকালে নিজের রাজবংশকে সুরক্ষিত করতে ঔপনিবেশিক শক্তির সাথে হাত মিলিয়েছিলেন। কিন্তু ইতিহাসের বিচার সবসময়ের জন্য সময়ের প্রেক্ষাপটে হওয়া উচিত। রাজা কৃষ্ণচন্দ্র একটি আঞ্চলিক সামন্ততান্ত্রিক কাঠামোতে কাজ করছিলেন, যেখানে ব্যক্তিগত স্বার্থ, রাজবংশের নিরাপত্তা এবং ধর্মের সুরক্ষা কেন্দ্রীয় শক্তির প্রতি আনুগত্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। তিনি স্থানীয়ভাবে সফল ছিলেন, কিন্তু বৃহত্তর অর্থে তিনি দেশের রাজনৈতিক স্বাধীনতা বিলীন হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। সবচেয়ে নাটকীয় বিষয় হলো, এই ইতিহাস এখনও জীবন্ত। 2024 সালে কৃষ্ণনগরের রাজনীতিতে তার বংশধর প্রার্থী হলে এক পক্ষ তাকে বাংলা বিরোধী বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করে, আর অন্য পক্ষ তাকে আঞ্চলিক এবং ধর্মীয় রক্ষাকর্তা হিসেবে তুলে ধরে। এই আধুনিক বিতর্ক প্রমাণ করে যে ইতিহাসের চরিত্রগুলি শুধুমাত্র অতীত নয়, তা বর্তমান রাজনৈতিক বৈধতার মাপকাঠিও বটে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ইতিহাসের সেই নির্মম চরিত্র, যাকে নিজের অস্তিত্ব এবং ধর্মরক্ষার জন্য এক কঠিন কৌশল বেছে নিতে হয়েছিল, নাকি তিনি শুধুমাত্র একজন সুযোগ সন্ধানী দেশদ্রোহী ছিলেন, সেই বিচার আজও চলছে। তবে আপনার কি মনে হয়, মহারাজা কৃষ্ণচন্দ্র রায় কি একজন সুযোগ সন্ধানী দেশদ্রোহী ছিলেন, নাকি তিনি একজন ধর্মীয় রক্ষাকর্তা ছিলেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য।